কি গো, ছাদে কি করছো একা একা?
হুম।
সেই লেভেলে হাওয়া মারছে ছাদে আজকে। তুমি ছাদে হাওয়া খেতে এসছো? হুম।
আমি হাওয়া খেতে এসেছি, তুমি কি করতে এসেছো?
তোমার পেছন পেছন আমিও আসলাম হাওয়া খেতে।
আমার পিছনে না থাকলে ভালো লাগে না বুঝি।
পেছনে
পারলে সামনে থাকো, পিছনে থাকতে হবে না।
পেছন পেছন ভালো লাগে।
না কি বলো, কিছু বলার আছে কি?
সেই লেভেলের হাওয়া, কি সুন্দর আকাশটা দেখো আজকে।
হাওয়া মানে আকাশ যেরকম হাওয়া সেরকম। আজকে বিকেলটা মনে হচ্ছে বেশ জমজমাট একটা। তারপর যদি এখানে একটু একটু কোল্ড কফি বা একটুখানি হট কফি আনতে, তাহলে তো কোনো কথাই ছিল না।
তাই না? সেই এত সুন্দর আকাশ দেখে আমার একটা কথা মনে পড়ছে। একটা প্রশ্ন অনেকদিন করা হয় না তোমাকে। আরে ভালো প্রশ্ন, এত সুন্দর আকাশটা দেখে, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর একটা প্রশ্ন করবো আমি।
আকাশ দেখে প্রশ্ন আসে, আমি প্রথম জানলাম। আবার রোদ্দুরে ঝলক মারছে, দেখো রোদ্দুরে দেখতে পাচ্ছি না আমি, কেমন একটা হচ্ছে।
ঠিক আছে, প্রশ্নটা করছি শোনো, হ্যাঁ। প্রশ্নটা করছি শোনো, হ্যাঁ। কি প্রশ্ন দেখো।
দেখি ঘোরা ঘোরা, হ্যাঁ ঘোরা, হ্যাঁ আকাশটা চারিদিকে সুন্দর, একটু ঘোরাও।
আকাশে তো কত সুন্দর আকাশ,
ক্যামেরা যখন ধরেছে ধরার মতন ধরে, এই জায়গাটা ভালো লাগবে।
আকাশটা হেবি সুন্দর।
দেখো পিছনে সিনারিটা দারুণ লাগছে। তো কি বলবে তাড়াতাড়ি বলো, আমার ভালো লাগবে না, আমি একটু বসে একটু রিল্যাক্স করবো। অনেকদিন রিল্যাক্স করিনি, অনেকদিন এরকম এত সুন্দর ফুরফুরে হাওয়া ছাদে কি
তাই বলো তো, বলো তো কোন কাজ করতে করতে ছেলেরা ক্লান্ত হয়ে যায়, পরে মেয়েরাও বলে আরো করো আরো করো। কোন কাজ করতে করতে ছেলেরা ক্লান্ত হয়ে যায়?
কাজ করতে করতে ছেলেরা ক্লান্ত হয়ে যায়,
হ্যাঁ, পরে মেয়েরাও বলে আরো করো আরো করো।
মানে মেয়েদের তাতে মন ভরে না।
না, পোষায় না মেয়েদের। ছেলেরা ক্লান্ত হয়ে যায় তবুও মেয়েদের পোষায় না।
আমি জানি। কি কাজ, কি কাজ বলো,
হ্যাঁ না, ভালো কাজ। আরে ভালো, খারাপ কি, ভালো।
কি বলো সেটা?
আরে ভালো বললাম তো, বলে দিলে তো।
আমি জানি, আমি জানি ওটা বলা যাবে না অন ক্যামেরায়, আমি জানি তোমার মিনটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে সেটা আমি বুঝে গেছি, কিন্তু আমি বলতে পারবো না আমার মুখে।
করতে করতে ছেলেরা ক্লান্ত হয়ে যায়, মেয়েরা বলে আরো করবো আরো করবো। কি যন্ত্রণা, ছেলেদের যা কষ্ট।
কি কাজ, কাজ কোনো কাজ
ওটা বলবো কেন, কাজ যাই হোক, ছেলেরা যেটা করে,
ছেলেরাই করে তাই তো? মানে ছেলেরাই ক্লান্ত হয়ে যায়,
ছেলেরা ক্লান্ত, মেয়েরা ক্লান্ত হয় না।
মানে মেয়েদের আর হয় না, মানে আরো লাগবে এরকম।
আরো লাগবে,
আমি বলবো না, তুমি তুমি ক্যামেরা ট্যামেরা নিয়ে বাড়ি যাও, আমি এখন এখানে বসে একটু হাওয়া খাই, তো বাড়ি চলো, নিচে চলে যাবো।
অল্পতে হয় না।
বাড়িতে আছি আমি, নিচে চলে যাবো, তুমি চলে যাও। তোমার এই প্রশ্নের উত্তর আমি দিতে রাজি নই, তোমার প্রশ্নের উত্তর দিতে আমি রাজি নই, আমি দেবো না, আমি পারবো না।
আরে বলো, ভালো প্রশ্ন। আরে এত সুন্দর একটা প্রশ্ন, প্রশ্ন উত্তর দিতে পারবে না?
প্রশ্নটা আরেকবার ভালো করে বোঝাও তোমার, যে কি এমন কাজ, মানে না না কাজ না, কাজ না, কাজ না,
হুম, বুঝছি। আমি বলছি, কি বলে প্রশ্নটা কি বলেছি আমি? কোনো কাজ করতে করতে ছেলেরা ক্লান্ত হয়ে যায়, হুম, পরে আরো মেয়েরা বলে আরো করো আরো করো।
কাজ কি কি জিনিস
কোনো কাজ করতে করতে ছেলেরা ক্লান্ত হয়ে যায়।
সেটা কি মানে একটা সময় নির্দিষ্ট, নির্দিষ্ট কোনো সময়সীমা আছে?
না,
বাহ, <laughs> নির্দিষ্ট যখন তখন করা যায়,
নির্দিষ্ট সময়সীমা নেই, যখন তখন করা যায়। মুড হলেই করা যায়, এদিক ওদিক দিয়ে যখন তখন করা যায়।
এদিক ওদিক দিয়ে।
মুড হলেই করা যায়।
তো এমন কোনো কি এমন জিনিস আছে যে ছেলেরা সোচ সমাজকে ক্লান্ত হয়ে যায়?
করতে করতে ক্লান্ত হয়ে যায়, পরে মেয়েরা বলে আরো করবো।
থাক আমি পারবো না, তুমি যাও, আমি বুঝে গেছি, তুমি নিয়ে যাও, তুমি ক্যামেরা নিয়ে যাও, ক্যামেরা নিয়ে যাও, তুমি নিচে চলে যাও, আমার দরকার নেই, আমার দরকার নেই, আমার দরকার নেই, না তোমার বলতে হবে না, আমি জানি বাজে জিনিস, তুমি না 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 না, আমি জানি তুমি ভালো কথা ভাত দিয়ে যাও।
আমি আমি বলে দিচ্ছি, পারবো না যখন আমি বলে দিচ্ছি। বাজে না, ভালো কথা। তুই শোনো, উত্তরটা কি বলবো?
হুম।
আমি জানি তুমি যখন বলেছো, দাঁড়াও, তুমি যখন বলেছো যে যখন তখন মন চাইলে,
তুমি পশু, তুমি তুমি কালকেও করেছো, কালকেও করেছো জিনিসটা, কালকেও করেছো জিনিসটা, কি বলো?
এই দেখো বাজে কথা বলো না, ঠিক আছে? যা শোনো, আমাদের মধ্যে পার্সোনাল জিনিসটা কেন সোশ্যাল মিডিয়া?
পার্সোনাল না এটা,
তো আমি করেছি, আমার সঙ্গে তুমি ছিলে, তাহলে তুমি বলে না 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 বলো না, তুমি
অবশ্যই ছিলাম, এটা পার্সোনাল না, শেয়ার করা যায় জিনিসগুলো। আমি বলছি দেখো উত্তরটা কি বলছি।
বলা যাবে এরকম উত্তর?
হ্যাঁ হ্যাঁ, আমি বলে দিচ্ছি আমি উত্তরটা, টাইম অনেক হয়ে গেছে, পারছি না, বলে দিচ্ছি আমি, দেখো।
আচ্ছা তাহলে আমার
শপিং
সেটা আবার কিভাবে উত্তরটা আসে?
কীভাবে, মানে কি বলে ছেলেরা, কি প্রশ্ন কি করে যে কোনো কাজ করতে করতে ছেলেরা ক্লান্ত হয়ে যায়।
হ্যাঁ, তা শপিং কি, শপিং এর সঙ্গে ক্লান্ত কি সম্পর্ক?
হ্যাঁ, শপিং তোমরা করো, তো পেছনে ঘুরতে ঘুরতে আমরা ক্লান্ত হয়ে যাই, শপিং শেষ হয় না, বলে আরো করো আরো করো, শপিং শেষ হয় তোমাদের?
ও মাই গড, এটা মানে এইসব প্রশ্ন মাথায় আসে কোথা থেকে তুমি?
শপিং তোমাদের শেষ হয়? তো পেছন পেছনে ঘুরি আমরা, শপিং শেষ হয় তোমাদের? এই এটা কিনবো না, এটা কিনি না, এটা কিনি, এটা কিনি, আরো করো, তাহলে
হ্যাঁ, একটা কিনে যেরকম এই যে এই ড্রেসটা কিনতে গেছি, একটা কিনবো না আরেকটা কেনা, একটা হয়ে গেছে আরেকটা।
হিসাব, তাহলে শেষ হয়?
অ্যাকচুয়ালি এটা সত্যি না, না না, মেয়েদের চাহিদা কখনোই মেটে না, এটা সত্যি কথা।
চাহিদা শেষ নাই।
তো তাতে কি তুমি মানে মানে দুঃখ পাও যে এত শপিং করি বা কিছু?
তাহলে না, দুঃখ পাওয়ার কি আছে?
জানি না, আমি পারলাম না, আমায় আজকে কিছুই দেবে না, এই যেগুলো দেবে না, দেবে না বলা ভুল, আমার জন্য একটা সারপ্রাইজ গিফট এনেছে, কি গিফট জানি না, আমাকে দেবে বলেছে আজকে, তো দেখি আমাকে কি গিফট দেয়। প্রশ্নটা পারলেও বলেছে দেবে, না পারলেও দেবে, তো দেখা যাক। চলো টাটা, পরের ভিডিওতে দেখতে পাবে আমাকে কি গিফট করেছে, ঠিক আছে? Tata, bye.